Hello friends, welcome back to my mini blog. তো আজকে আমি আপনাদের নিয়ে যাব নর্থ কলকাতার একটা সুন্দর জায়গায়। তার জন্য এই যে দুপুরবেলা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, বাবুকে খাইয়ে দাইয়ে আমরা তিনজন এই যে রিক্সার জন্য দাঁড়িয়ে আছি। এখন যাব আমরা বিরাটি স্টেশন। আমি বিরাটি স্টেশন থেকে কিভাবে যেতে হয় আপনাদের সেটা গাইড করব। তো বিরাটি স্টেশন থেকে আমরা ট্রেনে করে যাব, তার জন্যে আমরা দুপুর 3:30-এর একটা লোকাল আছে, সেই লোকাল ধরে পৌঁছে গেলাম বিধাননগর স্টেশনে। বিধাননগর স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা গৌরীবাড়ির অটো পেয়ে যাবেন। আপনাদের ভাড়া পড়বে 15 টাকা করে। তো সেই এখানটায় দেখবেন এই I love Kolkata লেখা আছে, ঠিক এই জায়গাটায় নামিয়ে দেবে। এর ঠিক অপোজিট রাস্তাটা ধরে আপনারা পৌঁছে যেতে যাবেন একদম এই মন্দিরটায় যেখানে আমরা আসছি। এবার এই মন্দিরটার সম্বন্ধে বলি। এই মন্দিরটার নাম হচ্ছে Paresnath mandir. শেঠ বদ্রীদাস 1867 খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। 23তম জৈন তীর্থঙ্কর পরেশনাথের নাম অনুসারে এই মন্দিরের নাম হয় Paresnath mandir. এই মন্দিরেও চারটে মন্দির আছে। তো এই যে দেখছেন এই মন্দিরটার নাম হলো শীতলনাথজির মন্দির। এটাই মেন মন্দির আর এটাই সবথেকে বেশি সুন্দর। আর যে তিনটে মন্দির আছে সেই মন্দির তিনটেও আমি আপনাদের পরে ঘুরে দেখাবো। তো এই ভিডিওতে আমি শুধুমাত্র এই শীতলজির মন্দিরটা খুব সুন্দর করে আপনাদের দেখাবো। এই মন্দিরে খুব সুন্দর একটা জলাশয় আছে, যার মধ্যে মাছ, কচ্ছপ প্রচুর পরিমাণে আছে। আর সমস্ত মানুষ এসে তাদেরকে খেতে দিচ্ছে, যে কারণে এখানে কাক পায়রাও প্রচুর আছে, যা দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানের মন্দিরে কাঁচ, মার্বেল, ইটালিয়ান মার্বেল, কাঁচ, বিভিন্ন রকমের কাঁচ দিয়ে মন্দিরটা এত সুন্দরভাবে সাজানো, যে কারণে 156 বছরেও এই সৌন্দর্যের কোনো খামতি ঘটেনি। এই মন্দিরের ভিতরে ক্যামেরা নিষিদ্ধ, যে কারণে এর ভিতরে ফটোগ্রাফি বা ক্যামেরা করা একদমই যাবে না। সেই কারণে আমি এর ভিডিও দিতে পারিনি মন্দিরের ভিতরে, তাই বাইরেটা আপনাদের খুব সুন্দর করে দেখাচ্ছি। তবে এর মন্দিরের ভিতরের সৌন্দর্য যদি না দেখেন তাহলে বলবো একটা বিশাল জিনিস আপনারা মিস করবেন। এর ভিতরের সৌন্দর্য যে এত সুন্দর, প্রতিটা মন্দিরের কাজে গায়ে সোনা রূপো দিয়ে কাজ করা, কাঁচের কাজ করা, এত সুন্দর যে মন্দিরের থেকে আপনাকে বেরোতে ইচ্ছা করবে না, যে এত সুন্দর একটা মন্দিরের ভিতর হতে পারে। আর আরেকটা বিশেষত্ব হলো এই মন্দিরের 156 বছর ধরে একটা প্রদীপ জ্বলছে, যে প্রদীপের শিখায় কালি পড়ে না। হ্যাঁ, ঠিক শুনেছেন, কালি পড়ে না, এবং সেটা আপনারা স্বচক্ষে দেখতেও পারবেন।
প্রদীপের শিখায়
এত সুন্দর একটা বিস্ময়কর ঘটনা সত্যিই বটে। এই মন্দিরের প্রতিষ্ঠা থেকেই সেই প্রদীপটি জ্বলছে এবং সেটি এখনও জ্বলছে এবং তার থেকে কখনো কোনো কালি পড়ে না।
তো এই মন্দিরটা আমরা মোটামুটি বিকেলের টাইমে এসেছি। আপনারা যে মোটামুটি একটু আলো, আরেকটু আলো থাকলে আরেকটু ভালো হতো। তো কি করব, কিছু করার নেই, বাচ্চা নিয়ে আমাদের আসতে হয়েছে। তো যারা একটু বিকেলে বা একটু কিছু সময়ের জন্য আউটিং চাইছেন, আর দক্ষিণ কলকাতায় এত সুন্দর, মনে হবে যেন এক টুকরো বিদেশে এসে পড়েছি, এত সুন্দর জায়গা। দেখুন, রাতের বেলার সৌন্দর্য কিন্তু কোনো অংশে কম না। তো সব রকমের সৌন্দর্য উপভোগ করার জন্য বিকেলে একদিন ঘুরে আসতেই পারেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন।